নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মেঘলা দিনে তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাজছে এখন 8:45, 8:45ও হয়নি, 8:40। আর আমি চলেছি যুদ্ধে। যুদ্ধের জন্য আমি রেডি হয়ে গেছি একদম স্নান টান করে। কি ভাবছেন, এমনি এমনি বলছি, ইয়ার্কি মারছি? একদম না, আমি সত্যিই যাচ্ছি যুদ্ধে। চলুন তাহলে আপনাদের দেখাই, যদি বিশ্বাস না হয় যে কী ধরনের যুদ্ধ। আর পেছন দিকে এখনও মশারি টাঙানো, এই যে অর্ণা রানী এখনও ওঠেইনি, ঘুমাচ্ছে। এই হচ্ছে যুদ্ধের সাজ। আজকে যে যুদ্ধটা আমি করব সেই যুদ্ধে অবশ্যই সর্ষের তেল একটু লাগবে। এই দেখ, যুদ্ধ ড্রেস, কাঁঠাল যুদ্ধ। একটা কিছু দাও না, বালতি ফালতিটা রাখি। ওই লাল ফাটা বালতিটা কিছু আছে? টাকা কমেছে, ওই দুধটাতেই রাখো। আর একটু কাজটা দাও তাহলে এখানটা। বাহ, বাবারে, সব ভেঙে যাচ্ছে। এবারে কাঁঠালটা বেশি পেকে গেছে, ভালো হবে।
হুম। এই পুরো গোটা কাঁঠালটা তুমি খেতে পারবে তো একা?
তুমি খাবে? চেষ্টা করবো খাওয়ার।
না, আমি বেশি খাই না।
না, আমি ম্যাক্সিমামটা পারবো। আমি কাঁঠাল খেতে ভালোবাসি।
তাহলে ঠাকুরকে দেয়া হয়ে যাক, তারপর নিয়ে বসে যাও।
একদিনও এবারে কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়া হয়নি, আজকে খাবো।
তারপর তাহলে মুড়িটা দিচ্ছি আমি, উঠবে না এখান থেকে।
এ সত্যি ভালো পেকে জানো তো, অন্য একটু শক্ত শক্ত থাকে না,
আমাদের গাছের কাঁঠালটা খুব ভালোই হয়, শুধু একটু আগে পরে পাড়ার জন্য কখনো একটু বেশি শক্ত বেশি নরম হয়ে যায়।
দারুণ। এখানে যা কাঁঠাল আছে মোটামুটি ওইখানের বন্ধুরা যদি সবাই চলে আসে আমার বাড়িতে, সবাইকার হয়ে যাবে। ওখানে আমার বন্ধুর সংখ্যা তো কম, প্রত্যেকে মোটামুটি 4টে 5টে করে পেয়ে যাবে।
সবাই মিলে বাড়ি আসবো বলে বাবা আগের থেকে কাঁঠালটা পাড়িয়ে ওটার মধ্যে কার্বাইড একটুখানি দিয়ে পুরো পাকিয়ে রেডি করে রেখেছে। আর আজকে নাগপঞ্চমীর পুজোও আছে। আমাদের রক্ষাকালী মায়ের তলা আপনাদের যেটা দেখিয়েছিলাম বিপত্তারিণী পুজোয়, সেই মন্দিরেই পুজো হবে। ওই জন্য সকাল সকাল কাঁঠালটা ফাটিয়ে দিলাম, পুজোও দেওয়া হয়ে যাবে।
এদের একবার মজাটা দেখুন, তখন ঘরের ভিতর গেছিলো কাঁঠালের খোলা খেতে, এখন বালতি করে বাইরে রেখে দিয়েছিলাম ফেলবো বলে, ওরা বালতি উল্টে কাঁঠালের খোলা নামিয়ে খাচ্ছে। আর ওই একটা শালিক পাখিও তাই ওদের সঙ্গে সঙ্গ দিয়ে কাঁঠালের খোলা খাচ্ছে।
গ্রামের দিকে এই একটা ব্যাপার, এত প্রাণী এখানে আছে, কেউ না কেউ সব খাবার মানে ওয়েস্টেজগুলো খেয়েই নেয় আর কি। সব কিছু যে ডাস্টবিনে বা এক জায়গায় ফেলতে যেতে হয় এমন নয়। আমাদের যেমন কোনো দিনই খাবার দাবার কোনো কিছু ফেলা যায় না। আমাদের ঘরে দুটো গরু আছে, আঁশ ছাড়া যে কোনো খাবার দিলেই ওরা খেয়ে নেয়। আবার এরা আবার মারামারিও করছে কাঁঠালের খোলা খাওয়া নিয়ে। ভালো আছো? ভালো আছো তো?
ভালো ভালো আছে।
আজকে আমার মায়ের শাশুড়ি মাতা আর শ্বশুর মশাইয়ের হ্যাপি অ্যানিভার্সারি। কত বছর হলো মা?
40 বছর।
টিং টং, খুব ভালো থাকো তোমরা। 40 বছরের অ্যানিভার্সারি আজকে। বাবা বেরিয়ে গেছে সকালেই, একটু আগেই, তখন আমি কাঁঠাল ফাটাচ্ছিলাম, আর মা এখানে বসে আছে। আজকে মা একটা নতুন কাপড় পরেছে, বিবাহবার্ষিকী বলে। আজকে রাত্রেবেলায় আমাদের মাটন রান্না হবে, সেই জন্য একটুখানি পেঁপে বেটে ম্যারিনেট করব। মাটনটার মধ্যে একটুখানি পেঁপে বেটে দিয়ে ম্যারিনেট করে রাখলে রাত্রেবেলায় কড়াইয়ে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে।
একটু গুঁড়ো দুধ রাখবে, শুক্তোতে দেবো।
সত্যি শুক্তে গুঁড়ো দুধ দেবে?
গুঁড়ো দুধটা গুলে দেবো, লিকুইডটা নেই খাই।
মিষ্টি হয়ে যাবে তো?
না, মিষ্টি হয় না, শুক্তোতে গুঁড়ো দুধ দেয়।
আরে গুঁড়ো দুধ না, এমনি গরু দুধ।
গুঁড়ো দুধ কোথায় পাবো
দুই নিয়ে আসবো।
বলো সরস্বতীকে।
বেটিক্রম তোমার পেছনে মডেল হয়ে দাঁড়িয়ে আছে, দেখো একবার ঘুরে দেখো প্রিয়াঙ্কা। আর দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এইসব কিছু দিয়ে মাখিয়ে রাখলে মাংসটা বেশ একটু নরম নরম হয়ে যাবে। মাটন তো একটুখানি ভালোভাবে ম্যারিনেট হলে রান্নাটা ভালো হয়, আর ভালো করে ম্যারিনেট হয়ে গেলে রাত্রেবেলা আর কুকার লাগবে না, কড়াইই হয়ে যাবে। ব্যাস এই সব কিছু দিয়ে মাখাবো, নুনটা দেবো না, দিয়ে ঢাকা বন্ধ করে রেখে দেবো ফ্রিজে। আমাদের আজকের ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি আর কাঁঠাল, আম, কলা এই সমস্ত। পুজোর একটুখানি চিড়ে মাখা আমরা অলরেডি খেয়ে ফেলেছি, তারপরে এটা। বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে রাতের জন্য তো মাংস ম্যারিনেট করে রেখেছি, সে তো রাতের কথা রাতে। এইবেলা আমাদের রান্না বান্না হচ্ছে জোর কদমে। এই যে প্রথম থেকেই দেখাই, ভাতটা এখানে ফ্যান ঝরাতে দেওয়া হয়েছে, আর এই যে এখানে পায়েসের চাল জলে ধুচ্ছিলাম আমি, এইখানে তৈরি হচ্ছে শুক্তো, আর এই যে দুধ গরম করতে বসিয়েছি, পায়েস বানাবো। প্রথমে তো প্রিয়াঙ্কা বলছিল শুক্তোর মধ্যে গুঁড়ো দুধ দেবে, তারপর অনেক হাসাহাসির পর এই যে দুধটা খোলা হয়েছে পায়েসের জন্য, তো সেই দুধটাই দিয়েছে শুক্তোর মধ্যে।
আর রান্না হবে এই যে মাছটা দিয়ে একটা মাছের কালিয়া ফালিয়া কিছু একটা হবে। আর এই বক্সটাতে চুনো মাছ আছে, চুনো মাছটা এখনও বাছা হয়নি, এই চুনো মাছটা ভাজা হবে। ও আর হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই যে মুগের ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ভেজে নিয়ে মাছের মাথাটা ভেজে ওটা দিয়ে করা হবে।
শোনো
ওমা তাড়াতাড়ি এসো, দুধটা বদলাচ্ছে, দেখে যাও। মা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আর জলদি জলদি এসো, পড়ে যাবে এখনই। বাড়াও বাড়াও প্রিয়াঙ্কা, গাছটা বাড়াও। এরকম এরকম দেখো দুধটা উতলাচ্ছে, দেখো।
না কি উতলাচ্ছে বলো?
বলো কি উতলাচ্ছে?
দুধ।
দুধ কি বলো? ধন সম্পত্তি উতলাচ্ছে, এ কমারে পড়ে যাবে।
হ্যাঁ, গেল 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 গেল।
বলো বলো ধন সম্পত্তি উতলাচ্ছে বলো।
ধন সম্পত্তি উতলাচ্ছে।
তোমার বিয়ের দিন মা দুধ উতলানোটা দেখা না। মা তুমি খুশি হয়েছো?
সংসারে ধন সম্পত্তি
তোমাকে দেখিয়েছি ওটা।
হ্যাঁ,
সুখ শান্তি সব উপচে পড়ছে।
ওই দুধ উতলানো দুধেই পায়েস হয়ে যাবে আজকে।
কি তাই তো হলো, গৃহপ্রবেশের সময় হলো যে।
এক কাজে দু কাজ। আরে সে হ্যাঁ সেটা হলো। আর এইটা দেখো, এই দুধ দিয়েই পায়েস, এই দুধেই শুক্তো, আবার এই দুধেই ওতলানো দেখে নিয়ে তারপর পায়েস করা হচ্ছে। কত কাজের বউ আমরা, আমরা ওইসব জিনিসপত্র নষ্ট করতে দিই না।
মা বাবার বিয়ের সময় তারা আমাদের নেমন্তন্ন করেনি।
তখন নেমন্তন্ন করলে আমরা তখনই এগুলো করে নিতাম।
হ্যাঁ, তো নিয়ম কানুন এসব কি সব
বাবা এলে বলবো তোমার বিয়েতে খাইনি, এখন আমাদের নেমন্তন্নটা করো। পায়েসের চাল ফাল সব সেদ্ধ হয়ে গেছে, বাতাসা চিনি টিনি সব দিয়ে দিয়েছি। লাস্টে একটু ঘিয়ে ভেজে কাজু দিয়ে দিচ্ছি, ব্যাস সুন্দর পায়েস আমাদের হয়ে গেছে। মা তোমার সাইজটা দেখবে, এটা হচ্ছে তোমার অ্যানিভার্সারি গিফট।
হুম,
এ নাও, ছোট্ট পাড়া একটা গিফট, দেখো খুলে
বাহ,
করে না করে না
দেখো তো সাইজটা মা হচ্ছে কিনা।
হাতের এগুলো।
কার বৌমা সেই মাপ নিয়েছিলি? হুম
এটা খুলে নাও।
না পরে দেখুক না আগে,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? বড় বড় হলে একটু চেঞ্জ করে দেওয়া যাবে সাইজটা।
এই হাতে করা।
তোমারটা দেখো বাবা,
বাহ বাবা, একটা গেঞ্জি পরছে না আরেকটা গেঞ্জি দিয়েছে।
ভালো হয়েছে কালারটা।
তুই এইসব করতে গেলি কেন?
মায়ের ডান হাতে ঢুকিয়ে দিতে হবে।
হুম,
এই হাতটা না ঝোলাও দেখি।
হ্যাঁ পেন নামটা করি বাবা,
এই যে।
দেখি মা।
হুম, শোনা।
এই তো ঠিক আছে।
আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা এদিকে টেবিলে রেখে গেছিলাম, ফ্যানের হাওয়ায় পায়েসটা একদম ঠান্ডা হয়ে গেছে। একেবারে সবগুলো বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। এবার আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হবে। বাঙালি সেলিব্রেশন মানে আর কি, আর বাঙালি বললেও ভুল হবে, আমাদের মধ্যবিত্ত পরিবারে আমরা একটুখানি ভালো মন্দ রান্নাবাটি করব, সবাই মিলে একসঙ্গে খাবো, সবাইকে খেতে দেবো, বাস এটাতেই খুশি। রান্নাবান্না আজকে যা যা করেছি সে তো আপনাদের তখন আমরা অল্প বিস্তর দেখিয়েছি। তো এখন খেতে দিয়ে দিয়েছি বাবাকে, মাকে, আর এদিকে খাচ্ছে বেটু।
আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, কিন্তু বৃষ্টির দিনে খেয়ে দিয়ে শুয়ে ঘুমটা আর ছাড়ছে না। মনে হচ্ছে এখন থেকে একেবারে টানা ঘুমিয়ে পড়ি, কাল সকালে ঘুম থেকে উঠবো। আমার বাড়ির এই বিছানাটা একটা স্পেশালিটি আছে জানেন তো, এইখানে না শুলে পরে আর মানে উঠতে ইচ্ছা করে না। এই বিছানাটা ভীষণ আরামদায়ক আর কি। তো আমার যতগুলো এখানে সেখানে বিছানা আছে, বেড আছে আর কি, এইখানে শুলে আমার যেন সবথেকে বেশি ভালো লাগে, খুব আরাম লাগে আর কি। এই হচ্ছে ব্যাপার। আমার মনেই হয় না যে আমি ঘুম থেকে উঠে বাইরে দিয়ে একটু যাব, এই সমস্ত। এটা বিছানার গুণও বটে, আর আমি একটু ঘুম কাতুরে মানুষ, তারও গুণ বটে। এইসব মিলিয়ে মিশিয়ে চলছে আর কি। যাই হোক, বাজছে ৫:৪৫। এবার উঠে মুখ টুক ধুয়ে একটুখানি চা টা খাবো, তারপরে মা সন্ধে দেবে, তারপরে আর কি, তার একটু পরে রাতে রান্নাবান্না শুরু করব। ওই বেলা থেকে তো প্রিপারেশন একটুখানি করেই রেখেছি, আপনারা তো দেখেইছেন। এইসব রান্নাবান্নাই করবো আর কি। কি দেখছো প্রিয়াঙ্কা ক্যালেন্ডারে? ওই আজ ভেবেছিলাম বিকালবেলায় আর মানে দুপুরে আর ঘুমাবো না আর কি। আমরা তো এমনিতেও ঘুমাই 3:30 গল্প করতে করতে, তো ভেবেছিলাম আর ঘুমাবো না, একবার ওই আমাদের মাঠের ধার দিয়ে যাব, আমাদের যেদিকে জমি আছে আর কি সেদিকে দিয়ে একবার আপনাদের দেখিয়ে নিয়ে আসবো। এখন তো জমিতে অনেক জলও জমেছে, কিন্তু এই যে ঘুমিয়ে গেলাম আর তো হলো না যাওয়া। এখন মোটামুটি সন্ধে হয়েই এসছে, এখন আর কি করে যাব। দেখি কালকে যদি পসিবল হয় কাল একবার নিয়ে গিয়ে দেখিয়ে আনবো, আমরাও দেখে আসবো।
ও মা, বলছি কি তুমি কি অ্যামাজনের জঙ্গলে ছিলে?
কে বললো?
কাকাই।
ঠিকই বলেছে, সত্যি করে অ্যামাজনের জঙ্গলে ছিলাম।
সত্যি করে বলো না। তো তুমি তো আমাকে বলোনি, তোমাকে দুটো বাঘ তাড়া করেছিল।
ওই অ্যামাজনের জঙ্গলে আমি তো কাকায় কদিন আগে হয়েছি, আমি হয়ে তো ছোট্টপাড়া ওখানে কিলবিল করছিলাম, তা করতে এই কাকাই হলো, কাকাই হয়ে আমাকে বললো চ চ এখানে আর কি করবি, চ মানুষের মাঝখান থেকে ঘুরে আসি। দিয়ে দুজনে মিলে হাত ধরাধরি করে চলে এলাম এখানে। দিয়ে আমি একটা বাড়িতে চলে গেলাম আর কাকাই একটা বাড়িতে চলে এলো। তারপর তো ছোটো ছিলাম, ভুলে গেছি একে অন্যকে। দিয়ে আবার এতদিন পর দেখা হয়েছে।
ঠিকই বলেছে, ভুল কিছু বলেনি।
সত্যি করে বলো না।
সত্যি করে কাকাই বলেছে তো, কাকাই কখনো ভুল বলতে পারে? ঠিকই বলেছে।
তো তোমার কাকাই সবসময় মিথ্যে কথা বলে।
দেখ কাকাই ডেকে আন, জিজ্ঞাসা কর।
আর কাকাই বললো যে কি তোমাকে নাকি দুটো বাঘ তাড়া করেছিল।
তুই কাকাইকে ডেকে নিয়ে আয়, দেখ কি বলছে।
কাকাই?
বাঘ
হ্যাঁ, কাকি বলছে এখানে একটা রাখতো, এখানে একটা রাখতো।
কাকাই জানে। হুম, বাঘ রাখতো কাকাই জানে, বা বাঘ কোথায় রাখতো।
সত্যি করে বলো না।
না না, মিথ্যে কথা বলেছে।
তো মাম্মাম নাকি কি কোন একটা জঙ্গলে হয়েছিল?
কে হয়েছিল মাম্মা?
হ্যাঁ,
মাম্মাম কাকাই দুজনেই হয়েছিল জঙ্গলে। দেখছিস না আমাদের গায়ের রঙগুলো একরকম, ওই জন্য। তোর বাবাই ঠাম্মির সঙ্গে হসপিটালে হয়েছিল বলে ফাঁসা পাড়া হয়েছে। আমি আর কাকাই একসঙ্গে হয়েছি বলে আমরা দুজনেরই একরকম রং।
না রে, তোর মা মিথ্যে কথা বলছে,
আমি বলিনি মা, ভাই বলেছে আমি নাকি অ্যামাজনের জঙ্গলে হয়েছি।
কাকাই বলল।
মিথ্যে কথা বলছে। বল তুমি পোলট্রি নার্সিংহোমে হইতো বলে দে।
ও বাবা, সত্যি করে বলে না।
আরে দুটো বাঘ ছিল, বাঘ দুটো এইখানে বাঁধা থাকতো। একটা বাঘের সঙ্গে তোরা তোর দাদার ছবি নাই?
তো ওইটা তো নরম বাঘ, টেডি বিয়ার বাঘ।
বাঘ বাঘ আবার নরম আবার কি? বাঘ আবার কি নরম হবে?
ওইটা টেডি বিয়ার বাঘ, তুমি জানোই না।
আবার মারামারি করবে না।
বাঘ আবার কি নরম?
হ্যাঁ, থাকে নরম টেডি বিয়ার, তারা আমাদেরকে কামড়ে দিত।
এ বাবা তুই জানিস না দুটো বাঘ ছিল।
এটাকে দেখবে একটু, আমার আর কাকার স্কিন কালার সেম তো, দেখেছিস তো? একই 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 না?
না, ওইটা একটু লাইট, এটা একটু লাইট নয়।
বেড়া একই রং। দেখ আমরা দুজনেই অ্যামাজনে হয়েছি। আমরা যখন হয়েছি তখন তো অ্যামাজনের জঙ্গলটা তো অন্ধকার, ওই জন্য আমরা এরকম অন্ধকার অন্ধকার হয়েছি।
আর তোমরা নাকি বলছিলে ওইখানে তুমি কোথায় থাকতে?
আমি তো কদিনের ছিলাম, দিয়ে তো জঙ্গলে তো সেই শুয়ে শুয়ে ছিলাম, তখন তো বসতেও শিখিনি। তার মধ্যেই তো দিয়ে তো কাকাইয়ের সঙ্গে দেখা হলো, কাকাই তো সেই দিনই হয়েছে আবার।
তা কাকাই যে তোমার থেকে ছোট।
তো ছোট বলেই তো বলছি। আমি তো কাকায়ের,
আমি তো তোর থেকেও ছোট।
আমি তো এ বেটু শোন, আমি কাকায়ের থেকে 13 দিনের বড়, 13, 13।
তোর বয়স কত? এই আমি কি বলছি, এই তোর যে বললি, তো আমি তোর মা যে বললো তোর বয়স 16,
না, মানে বয়সী
তাহলে তোর মা যে 16 বললো,
মিথ্যা কথা বলছে।
তোর মা তোর বয়সটা ঠিক জানে?
হ্যাঁ,
হ্যাঁ, তোর মা জানেই না।
মানে হ্যাঁ হ্যাঁ, আমি তো অ্যামাজনে হইনি, আমি তো নার্সিং হোমে হয়েছি।
এবার দাঁড়াও, আমি তাতে করে মুখটা তালা দিয়ে দিই।
তুই ওরকম আর একটা বাঘ নিবি কি? তাহলে দুটো বাঘ আবার আনবো।
ঘুমিয়ে গেল রে মেয়েটা। আরে মেয়েটা আমার ঘুমিয়েই গেল অ্যামাজনের গল্প শুনতে শুনতে। এসে গেছে আমাদের সেলিব্রেশনের কেক। আজকে নাগপঞ্চমী, তাই ময়দার কেক খেতে নেই নাকি মা? কিসের কেক এসছে তাহলে?
ছেনাকে।
ছানার কেক, ছানার কেক, ছেনা
টাইট হয়েছে নাকি বাবা?
ফুলি ছানার কেক।
টাইট হয়ে গেছে গেঞ্জিটা? না, ঠিকই আছে তাহলে।
দূর দূর দূর, ভালো সময় কারেন্টটা চলে গেল। এরকম অন্ধকারে সেলিব্রেশন।
হুম।
ঠিক আছে হোক তাহলে। না বাবার মা কেকটা কাটো বেটু, মাঝখান থেকে সর। তো ফোনে ফ্ল্যাশটা জ্বালতো, ফ্ল্যাশটা জ্বেলে রাখ টর্চের মতো ভিডিওটা দিয়ে।
ধরো হয়ে ready.
দাঁড়াও, Ready cameraman ready.
Video যেতে হবে না।
Happy anniversary বাবা আর মা। 40 বছর পূর্ণ হলো। আমরা সবাই মিলে আশা করছি 50 বছরটা খুব তাড়াতাড়ি আমরা সেলিব্রেট করব, Golden Jubilee. ভাই হাততালিটা দাও, আমার তো না হয় হাতটা জোড়া।
দেখে খাওয়াবে ছানার কেক, রসে
হ্যাপি anniversary.
Happy anniversary.
ভর্তি।
ছবি তুলবো
আলুটা পারি না একটু?
আগে মাকে খাওয়াও, ওটা ছোট, ও খেতে পারে না।
না, আমার নাতনি আছে।
ভিডিওর মধ্যে বাবা।
মা বাবাকে একটু খাওয়াও,
হুম, দিদি খাও। আর তোকে একটু খাবো।
আর একটু বড় করে হাঁ কর।
না।
ভাইকে দিলে? ভাইকে
আমার খাওয়া হয়ে গেছে। ব্যাস, আমি কত হইতা।
হাততালি হাততালি অল্প। ব্যাস অতই হবে। লেবু রসটা দিয়ে দিয়েছ?
হ্যাঁ।
ওই চাল সবজি ফবজি যা আছে দিতে। ওই বিয়ে পড়েনি তো বীজ, এই বীজগুলো তোলো, তেতো হয়ে যাবে। আমাদের রাতে রান্না বান্না শুরু। ওইদিকে রাইসটা প্রিপারেশন চলছে, আর এইদিকে ম্যারিনেটেড মাটনটা কষানো হচ্ছে। খবর এই পর্যন্তই। জল ভাপাতে গিয়ে প্রিয়াঙ্কার হাতে ভাপ লেগেছে, দিয়ে হাতটা মোটামুটি অর্ধ পোড়া হয়ে গেছে। আসলে লাগাতে পারতো তো বরফটা, ফেলে দিল বরফটাকে। আমি ফ্রাইড রাইস রান্নার সময় সবজিগুলো একেবারে চালের সঙ্গে দিয়ে একটু ভাপিয়ে নিই, তাতে সবজিগুলোর রঙও সুন্দর থাকে, আর ভাজলে পরে ডিসকালার হয়ে যায়, কেমন একটা যেন গুটিয়ে গুটিয়ে যায়। হ্যাঁ যাচ্ছে না এটা
হুম।
বরবটি, গাজর।
সারাদিন রান্না করে করে মেয়েটা একদম ঘেমে গেল। আরে মেয়ে না বউ।
কালকে আর করবো না, কালকে তুমি করবে, আমি খাবো, খেয়ে পালাবো।
হুম, হ্যাঁ ঠিক আছে, সেটা করে দেবো।
এই একটুখানি রেখে দেবো বক্সে কালকে আমার জন্য।
হুম, এই কালকে চলে গেলে আবার সেই একা একা ভাত ডাল রান্না করবো আর খাবো।
তোমার রেঁধে রাখায়। হ্যাঁ আসবো না, তাহলে আমি একটু পড়াশোনা কিছু হবে না।
রেঁধে রাখার সময় কত কাজ।
আমাদের রাতে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। ভাই সব শেষে এখানে এসে কাটছে স্যালাড। রাতে রান্নাবান্না তো আপনাদের আগেই দেখিয়েছি, তবু একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আজকে হয়েছে ফ্রাইড রাইস আর মাটন কষা, সঙ্গে আছে দু রকমের মিষ্টি, একটা হচ্ছে হলুদ রসগোল্লা মানে ওই মোহনভোগ আর কি, আর একটা হলো মালাই চমচম। বাস এই দিয়ে আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া সেলিব্রেশন হয়ে গেল।
কোথায় শুয়েছে দেখো, ওর ঘুমটা এরকম, যখন যেখানে পায় তখন সেদিকে ঘুরে পড়ে। শুয়েছিল এদিকে লম্বা লম্বা, ঘুরে গেছে ওদিকে বালিশের ওপর। হাই এ বেটু, বেটু, এই পুচকি মেয়ে, এই এই মেটু, ওট ওট ওট, এ বুলবুলি ওঠো ওঠো, কনকলতা ওঠো, ডলফিন ওঠো, বেটু, অর্ণা ওঠো, এই বেটু, ওই কই রে, হেই কেমন ঘুমাচ্ছে বেটু, এই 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 এই।
তো আজকে হচ্ছে বুধবার। কালকে রাত্রেবেলার ভিডিওটা কমপ্লিট করার পরে আজকে আর সারাদিন আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আমার খুব একটা ভালোও লাগেনি আজকে, মনে হচ্ছিলো একটুখানি এসব থেকে রেস্ট নিতে। সবাই মিলে বসে সকাল থেকে একটু গল্পগুজব করছিলাম। আজকে তাড়াতাড়ি বেরোবারও ছিল, আমি আজকে আবার বর্ধমান যাচ্ছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমি আর অর্ণা, বাস ধরে এখন যাচ্ছি গন্তব্যের দিকে। সকাল থেকে নিজের একটু ব্যক্তিগত কাজ নিয়েও ব্যস্ত ছিলাম, সেই জন্যই আরও ভিডিওটা আমার আর করা হয়ে ওঠেনি। তাই পরের দিনের অল্প একটুখানি ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিলাম বাবা মায়ের অ্যানিভার্সারি ভিডিওটার সাথেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি আর আনন্দে থাকার চেষ্টা করবেন, তাতে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলেই আমাদের দিনগুলো, জীবনটা খুব সুন্দরভাবে কাটবে। তো সকলেই ভালো থাকুন আর দেখতে থাকুন tulir Kotha। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা।